আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি আলিয়া বলতেছি আবুধাবি থেকে, আপনাদের প্রবাসী বোন। তো এখানে অনেক গরম, আবুধাবিতে অনেক গরম, পঞ্চাশ ডিগ্রি গরম চলতেছে এখন। যারা বাইরে কাজ করে তারা বুঝতে পারতেছে কি গরম। আমি খালি জাস্ট কাজে যাওয়ার সময় আর আসার সময় গরমটা ফিলিংস করতে পারি, কতটুকু গরম লাগে। আর যারা বাইরে কাজ করে সারা দিন তাদের তো বলার বাইরে বাসা, এত গরমে এরা কাজ করে, কত কষ্ট করে। কিন্তু একটা কথা কি জানেন, আজকে আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো সবাই আমাকে সাপোর্ট করবেন প্লিজ, আমার পাশে থাকবেন। আমি আপনাদের বোন, প্রবাসে থাকি আবুধাবিতে। কথা কি জানেন, দেখেন আমাদের প্রবাসী ভাইয়েরা বোঝে না, যারা প্রবাসে থাকে প্রবাসী ভাইয়েরা কখনো বুঝতে চায় না। দেখেন আপনার প্রবাসী ভাইয়েরা মনে করে কি জানেন, যারা বিদেশে আসে, আমার ঠোঁটগুলি শুকাই গেছে, আমি ক্রিম দিই নাই, এসির বাতাসে, বাইরে তো অনেক গরম, ভিতরে রুমের ভিতরে ঠান্ডা, বাইরে গরম, এখানে এটাই একটা সমস্যা। তো আমাদের প্রবাসী ভাইয়েরা মনে করে কি জানেন, যে যা যে মেয়েরা মেয়েরা প্রবাসে আসে, বাইরের দেশে আসে চাকরি করার জন্য, হ্যাঁ সবাই তো আর ইচ্ছা করে আসে না, কেউ কোনো একটা কারণে আসে, কেউ হয়তো নিজের বড় ভাই নাই ফ্যামিলির দায়িত্ব নিয়ে আসে, কেউ হয়তো স্বামী সংসার ভেঙে গেছে বাচ্চা কাচ্চার দায়িত্বের জন্য আসে, কেউ হয়তো নিজের নিজে ভালো থাকার জন্য আসে, কেউ হয়তো ফ্যামিলিকে ভালো রাখার জন্য আসে। একটা না একটা পরিস্থিতি, একটা না একটা সমস্যায় পরেই তো মানুষ আসে, তাই না? ইচ্ছা করে তার কেউ কোনো জায়গায় যাইতে চায় না, নিজের ফ্যামিলি বাড়ি ঘর সব কিছু ফালাইয়া সবাই চায় বাড়ি ঘরে থাকার জন্য। কিন্তু আপনার নসিব যেখানে আপনাকে নিয়ে যাবে সেখানে আপনি যাইতে হবে। কিন্তু প্রবাসী ছেলেরা মনে করে কি জানেন, যারা প্রবাসী মেয়েরা, যেখানে প্রবাসী মেয়েরা যে কাজ করে বাইরের দেশে এসে, ওরা খারাপ। প্রবাসী ছেলেরা এটা মনে করে, মনে করে যে ওরা খারাপ। কিন্তু ভাই দেখেন, প্রবাস আমার হিসাবে কি জানেন, প্রবাসী মেয়েরা অনেক ভালো। কিভাবে জানেন? দেখেন প্রবাসী মেয়েরা বুঝতে পারে একটা ছেলের কষ্ট, একটা স্বামীর কষ্ট। হুম কত কষ্ট করে একটা স্বামী, একটা প্রবাসী ছেলে টাকা কামায় ফ্যামিলির জন্য, পরিবারের জন্য, ওই প্রবাসী মেয়েটাই বুঝতে পারে। তাই প্রবাসী মেয়েরা স্বামীকে অনেক ভালোবাসে, প্রবাসী মেয়েরা তার ফ্যামিলিকে অনেক ভালোবাসে।
কিন্তু আপনারা প্রবাসী ভাইয়েরা সবাই বলে যে প্রবাসী মেয়েরা ভালো না, কিন্তু প্রবাসী ছেলেরা কি জানেন, ওই প্রবাসী মেয়েদেরকে ইউজ করে, ব্যবহার করে, লাস্টে সিরা জুতার মতন লাথি মারে ফালাই দেয়, ঠিক আছে? কিন্তু এটা মনে করে না যে প্রবাসী মেয়েরা হইছে অরিজিনাল মেয়ে। ওরা বোঝে স্বামীর কষ্ট কি, ওরা বোঝে স্বামীকে ইজ্জত করতে হয়, ওরা বোঝে স্বামীকে কিভাবে ভালো লাগতে হয়। কিন্তু দেশে যে মেয়েগুলি আছে, বাড়িতে যে মেয়েগুলি আছে, এই মেয়েগুলি কি ভালো বলেন? আপনি এখানে কাজ করে কষ্ট করে লাখ লাখ টাকা আপনি খরচের জন্য বাড়িতে দেন, ওদের ওদের সাইড চাহিদা মেটাবার জন্য দেন, হ্যাঁ, ওদেরকে ভালো রাখার জন্য আপনি কষ্ট করে আপনি নিজে না খায়ে না খরচ পানি করে দশ টাকা না লাগে আপনি সব টাকা বাড়িতে দিয়ে দেন আপনার ফ্যামিলির জন্য, বউর জন্য। কিন্তু লাস্টে কী হয় জানেন, আপনি বাড়িতে গেলে আপনাকে ভালোবাসে না, শুধু আপনি টাকাকে ভালোবাসছে। আপনি বাড়িতে গেলে আপনাকে ভালোবাসে না। কেন? ও পরে কিয়া করে, আপনার পিছে পিছে অন্য ছেলের সাথে সম্পর্ক করে। কেন? আপনি তো এখানে কাজ করেন, কষ্ট করেন, এটা তো আর হ্যাঁ বোঝে না, হ্যাঁ দরকার, হ্যাঁ নিজের চাহিদা মেটাবার জন্য হ্যাঁ অন্য পুরুষের সাথে হ্যাঁ সম্পর্ক করে। কিন্তু লাস্টে আপনি বাড়িতে যাওয়ার পরে আপনাকে ভালোবাসে না, কিন্তু আপনাকে ভালোবাসছে শুধু টাকার জন্য। কিন্তু আপনারা তো এটাই মনে করেন যে কি দেশের মেয়েগুলো অনেক ভালো, ঠিক আছে? দেশের মেয়ে দেশের মেয়েগুলির মতন ভালো মেয়ে আর কোন কোনো জায়গায় নাই। কিন্তু এটা ভুল ধারণা। দেশের মেয়েরা সবচেয়ে থেকে খারাপ। কীভাবে জানেন? স্বামীর সাথে সংসার করে, কিন্তু টুকটাক কিছু হইলে স্বামী গোপন অঙ্গ কেটে দেয়। কিভাবে পারে বলেন? একটা প্রবাসী মেয়ে এরকম করতে পারবে কখনো? পারবে না। কেন? প্রবাসী মেয়েরা ছেলেদের কষ্ট বুঝে। তাই বলি, যা কিছু করবেন চিন্তা ভাবনা করে করবেন, ফট করে কারো সম্পর্ক জড়ায় যাবেন না, ফট করেই কাউকে কাছে টেনে নেবেন না, ভালোবাসে নেবেন না, ঠিক আছে? যাচাই বাছাই করে আপনি সঙ্গী খুঁজে নেবেন, যাচাই বাছাই করে আপনি সঙ্গী আপনি গড়ে নেবেন। যে মেয়েটা আপনাকে সুখে লাগবে, শান্তিতে লাগবে, আপনাকে ইজ্জত সম্মান করবে, হ্যাঁ, আপনার ইজ্জত নিয়ে খেলবে না, আপনাকে পাবলিকের সামনে অপমান করবে না, এরকম মেয়ে কখনো জীবনসাথী করবেন না। যে মেয়েটা হাজার কষ্ট মেনেও আপনার সাথে থাকবে, আপনার পাশে থাকবে, আপনার জন্য কাঁদবে, ওই মেয়েটাকেই আপনি সারা জীবনের সঙ্গী করে নেবেন। তা আমার কথাগুলি যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন, আর ভালো না লাগলেও আমাকে ক্ষমা করে দিবেন। তো আজকে এই পর্যন্ত, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।